আসসালামু আলাইকুম, রাকিব সোহাগীর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা যারা নতুন চিনা হাঁস লালন পালন করছেন তারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই, একটি চিনা হাঁসের সাথে কয়টি ফিমেল হাঁস দেওয়া যায়, একটি চিনা হাঁসের সাথে কয়টি হাঁস দিলে হান্ড্রেড পারসেন্ট বীজ ডিম পাওয়া যাবে, এ সংক্রান্ত বিষয়ে অনেকেই জানতে চান। ইনশাল্লাহ আজকের ভিডিওটি আপনাদের জন্যই। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এক নম্বর বিষয়, আমরা যদি বাণিজ্যিকভাবে চীনা হাঁসের খামার করতে চাই তাহলে আমাদের মেইন যে ফোকাসটা থাকে সেটা হচ্ছে আমাদের বাচ্চা উৎপাদন করা। আর বাচ্চা উৎপাদন করতে চাইলে হান্ড্রেড পারসেন্ট বীজ ডিম পেতে হবে। আর হান্ড্রেড পারসেন্ট বীজ ডিমের জন্য প্রতি একটা পুরুষ চিনা হাঁসের সাথে তিনটা ফিমেল রাখলে হান্ড্রেড পারসেন্ট বীজ ডিম পাওয়া যায়। তবে আমি যেটা করি, একটা চিনা হাঁসের সাথে আমি মনে করি আপনি যদি চারটা ফিমেল চিনা হাঁসও দেন সেক্ষেত্রেও আপনারা হান্ড্রেড পারসেন্ট বীজ ডিম পাবেন ইনশাল্লাহ, আশা করি। তো আমরা এখান থেকে যে বিষয়টি জানলাম যে একটা পুরুষ চিনা হাঁসের সাথে তিনটা মেয়ে অথবা চারটা মেয়ে দিলে হান্ড্রেড পারসেন্ট বীজ ডিম পাওয়া যায়। আর হান্ড্রেড পারসেন্ট বীজ ডিম পাওয়া গেলে হান্ড্রেড পারসেন্ট বাচ্চা উৎপাদন করা যাবে ইনশাআল্লাহ। দুই নাম্বার, পারিবারিকভাবে আমরা যারা শখ করে চিনা হাঁস লালন পালন করে থাকি সেক্ষেত্রে আমাদের দেখা যায় যে বাচ্চা উৎপাদন করা তেমন গুরুত্বপূর্ণ না, তাই সেখানে একটি কোয়ালিটিফুল মেল চিনা হাঁসের সাথে পাঁচটি ফিমেল রাখলে মোটামুটি সেখান থেকে নাইনটি পার্সেন্ট বীজ ডিম পাওয়া যায়। আর ইনশাল্লাহ আশা করি আপনারা আজকের ভিডিওটি থেকে অনেক কিছু বুঝতে পেরেছেন কিভাবে হচ্ছে বীজ ডিম উৎপাদন বাড়াতে হয়। ইনশাল্লাহ এভাবে যদি আপনারা হাঁসগুলো লালন পালন করতে থাকেন তাহলে আপনাদের ডিম এবং বাচ্চা দুটোই উৎপাদন হবে। তো আশা করি আপনারা আজকের ভিডিও থেকে অনেক উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।